Channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কোচবিহার জেলা সবলা মেলা শুরু হল দিনহাটা শহরে। বুধবার বিকেল নাগাদ দিনহাটা শহরের বোর্ডিং পাড়া মাঠে এই মেলার সূচনা করেন কোচবিহার লোকসভা কেন্দ্রের সাংসদ জগদীশচন্দ্র বর্মা বসুনিয়া। এছাড়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কোচবিহার পৌরসভার chairman Rabindranath Ghosh, N B S T C chairman Partha Pratim Roy, Dinhata পৌরসভার চেয়ারম্যান অপর্ণা দে নন্দী, মহকুমা শাসক বিধু শেখর সহ আরও অনেকেই। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গ সরকারের স্বনির্ভর গোষ্ঠী ও স্বনিযুক্ত দপ্তরের উদ্যোগে এই সবলা মেলা শুরু হয়েছে, যা চলবে আগামী চৌদ্দই জানুয়ারি পর্যন্ত।
দিনহাটা মহকুমা শাসক সহ অতিথি, বাকি যে অতিথিবর্গ আছে প্রত্যেককেই আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই। পশ্চিমবঙ্গ সরকারের স্বনির্ভর দপ্তর থেকে বিশেষ করে আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় দু হাজার এগারোর পরের থেকে মহিলাদেরকে নিজের পায়ে দাঁড়ানোর জন্যে আরও বেশি করে স্বনির্ভর করার লক্ষ্যে আমরা বিভিন্ন ধরনের প্রকল্প মহিলাদের জন্য আমরা দিয়েছি। আনন্দধারার মধ্য দিয়ে, যেটাকে আমরা স্বনির্ভর গোষ্ঠী বলি, তার মাধ্যমে আরও বেশি করে মহিলারা যাতে নিজের পায়ে দাঁড়িয়ে তারা তাদের সংসারের কিছুটা হলো সাহায্য করতে পারে বা স্বাবলম্বী হতে পারে, তার জন্য আমাদের সরকার মহিলাদের নিজের পায়ে দাঁড়ানোর জন্য বিভিন্ন ধরনের আর্থিক সাহায্য করছে। এই মেলা আজ থেকে চোদ্দ তারিখ অবধি চলবে। এই মেলায় বিভিন্ন এসএইচজি গ্রুপ থেকে, জেলার বিভিন্ন এসএইচজি গ্রুপ থেকে তারা এখানে অংশ নিয়েছেন। তাদের তৈরি জিনিস এখানে বিক্রি হবে, বাজারজাত হবে এবং এর থেকে তাদের মনে যে উৎসাহটা, অর্থাৎ নিজেরা কিছু করার উৎসাহ, সেটা প্রত্যেকের মনে আরো বাড়বে। তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি যেভাবে নারী সমাজকে তাদের নিজের পায়ে দাঁড়ানোর জন্যে বিভিন্নভাবে সহযোগিতা করছেন।
বিভিন্ন কাজকর্ম করে তারা আর্থিকভাবে সচ্ছল হওয়ার যে প্রচেষ্টাটা চালিয়ে যাচ্ছে, যে প্রচেষ্টার সাথে সরকারি আধিকারিক বৃন্দ তারা নিরলসভাবে কাজ করে যাচ্ছে, আমি আশা করছি যে অল্প সময়ের মধ্যেই তারা একটা জায়গায় পৌঁছতে সক্ষম হবে।
মায়ের আশীর্বাদ এখানে।
হ্যাঁ, ও রামঠেঙা। হ্যাঁ হ্যাঁ। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় কোচবিহার সবলা মেলা দু হাজার চব্বিশ পঁচিশ এবার অনুষ্ঠিত হচ্ছে দিনহাটা বোর্ডিং পাড়ার মাঠে। এখানে প্রচুর স্টল এসছে, সেলফ হেল্প গ্রুপ মহিলারা তারা তাদের পসরা নিয়ে এসছে, নিজস্ব হাতে তৈরি চাল ডাল থেকে শুরু করে নানা রকম সামগ্রী, হাতের কাজের সামগ্রী, সমস্ত সাজার সামগ্রী, কাপড় চোপড় সব, নার্সারি সব নিয়ে তারা এসছে, ব্যাগ ট্যাগ সব নিয়ে এসছে। এটা একটা ভালো লক্ষণ। মমতা ব্যানার্জির উদ্যোগে এই যে হস্ত কুটির শিল্প সেলফ হেল্প গ্রুপের মাধ্যমে দিনে দিনে ডেভেলপ হচ্ছে, এগিয়ে চলছে এবং মহিলারা যে স্বাবলম্বী হচ্ছে, আর্থিকভাবে সচ্ছলতা তাদের ফিরে আসছে এবং আর্থিকভাবে তারা তাদের পরিবারের ভিতটা যে মজবুত হচ্ছে, এটা একটা ভালো দিক। সুতরাং এর প্রচার এবং প্রসার ঘটানোর কারণেই মেলার মাধ্যমে মানুষকে উৎসাহিত করা হয়, সেলফ হেল্প গ্রুপের যারা রয়েছে তাদেরকেও উৎসাহিত করা হয়। তারই এই প্রয়াস, সরকারিভাবে প্রয়াস। আমরা ভীষণ খুশি, খুব সুন্দরভাবে মেলার এখানে আয়োজন করা হয়েছে।